Hey guys, welcome back to my channel Kahini's Payel. তো শর্টে মিনি ব্লগে তো দেখেই নিয়েছো প্রচুর shopping করে আসলাম। তো কি কি shopping করেছি এটাই তোমাদের সাথে শেয়ার করবো ছোট্ট একটা ব্লগে। তো তার জন্য বসে গেছি ব্যাগ ট্যাগ নিয়ে, দেখতেই পাচ্ছ। আর অনেকগুলো গিফটসও পেয়েছি, এত কিছু shopping করেছি তাই কারণে। আর মেন কথা যেটা বলি, কিসের জন্য shopping সেটা বলি, অনেক দিন ধরে বলছি বলবো বলবো। তো আমাদের বাড়িতে বিয়ে হতে চলেছে, হ্যাঁ মানে একজনের বিয়ে হবে এবার, মানে মানে কি বলবো, আইবুড়ো নাম ঘুচবে। তো যাই হোক, এক মাসের মধ্যে বিয়েটা ঠিক হয়েছে, মানে হাতে আর এক মাসও না, হয়তো কুড়ি দিন মতো আছে। এদিকে মেয়ের এক্সাম যেদিন থেকে সেদিন থেকেই বিয়ে এরম একটা পড়েছে, মেয়ের এক্সামও আছে বিয়েও আছে। তো এক্সাম তো থাকবেই, তারপরে আর বিয়ের ডেট নেই ভালো, তার জন্য এই সময়টাই বিয়েটা ফেলা। আর যেহেতু বুঝতে পারছো মানে অনেকের বিয়ে এক বছর ধরে করলেও অনেক কম পড়ে যায়, সেখানে তো আমাদের একটা মাস আর কুড়িটা দিন মতো বাকি। তো প্রচুর shopping টপিং এসব মানে চলে আসছে এরমভাবে পরপর। তো যাই হোক, বেশি কথা বলবো না, কী কী কিনেছি টুকটাক জিনিসপত্র সেটা আগে শেয়ার করি তোমাদের সাথে, আর অফারের জিনিসটা লাস্টে দেখাবো। আর ঠান্ডা লাগছে একটু, ঘরের ভেতরটা আমাদের একদমই রোদ আসে না, যার ফলে চাদর দিয়েছি, সরি। আর এগুলো পরে দেখাবো কী কী পেলাম। আর প্রচুর গাড়ির আওয়াজ এখানে, তো হাতে যেটা আসছে সেটাই আমি পরপর দেখাচ্ছি। প্রথমেই নিয়েছি এই মোজা সেট, এখানে প্রচুর গাড়ির আওয়াজ, হুম পাশেই যেহেতু রাস্তার উপরেই বাড়ি। তো এই মোজাটা নিয়েছি, মোজা সেটটা। আর এটা হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান রুমাল, রুমাল নিয়েছি বাই ওয়ান গেট ওয়ান, তো ফ্রি। আর নিয়েছি এরকম টাইপের জামা, এই একটা ডিজাইন নিয়েছি, এই যে এই একটা ডিজাইন, আর হোয়াইটের মধ্যেই, আর এই একটা ডিজাইন হোয়াইটের মধ্যেই। এটা হচ্ছে মানে আমাদের ফ্যামিলির মেম্বারদের, মানে আমাদের ঠিক না, মানে যাই হোক বিয়েতে তো লাগবে, যাদের যাদের দিতে হবে তাদের জন্যই। তো আর ওর সাথে যে দুটো প্যান্ট নিয়েছি, তো দেখিয়ে দিই, একই প্যান্ট হয়ে গেছে। তো ওই হোয়াইট জামার সাথে এই দুটো প্যান্ট, এই দুটো কালারে, একই কালারে দুটো প্যান্ট এই। আর নিয়েছি জিন্স নিয়েছি, এই দুটো কালারের জিন্স, জিন্স দুটো খুবই পছন্দ হয়েছে, এইটা বেশি একদম সফট কোয়ালিটি, খুব ভালো। আর এই একটা দুটো জিন্স নিয়েছি, এই দুটো হচ্ছে আমার দাদার জন্য। ও একটা জামা কাপড় রাখে না, দামি দামি সব জামা কাপড় একটা একটা প্যান্ট দু হাজার মানে দেড় হাজার এরম করে নেয়, কিন্তু পরবে আর ছিঁড়বে, মানে একটা আজ অব্দি প্যান্ট ওর নেই, মানে এরকম বলা চলে। প্যান্ট দুটো নিলাম, হ্যাঁ। তা আর হচ্ছে এই প্যান্টটা নিয়েছি আমার বাবার জন্য, তাই তো।
না সরি সরি সরি, এইটা এইটা এই কালারটা নিয়েছি আমার বাবার জন্য। এই কালারটা আমার বাবার এই কালারটা নেই, ভালো লাগবে পরলে, তাই এই কালারটা নিয়েছি। আর এটাও নিয়েছি আমাদের একজনের জন্যই। তো আর বলে দিই, বাবার এই কালার একটা জামা নিয়েছি। আমার বাবা গেঞ্জি টাইট ফিট আগে তো পরতো, ফর্সা মানুষ, কিন্তু এখন তো সেই ফিগারটাও নেই বাবার, অনেকটা খারাপ হয়ে গেছে ও শরীরটা খারাপের কারণে। তো এই মিষ্টি কালারটা নিলাম, বাবা এই কালারটা পরেনি বলে। এই এখানে ঝাঁক হয়ে যাচ্ছে। আর নিলাম হাফ প্যান্ট কতগুলো, এই একটা নিয়েছি হাফ প্যান্ট বাবার, দাদাও পরবে বাবাও পরবে, দুজনের আলাদা আলাদা আছে, তবে দাদারগুলো তাও আছে, আমার বাবার হাফ প্যান্ট হিসাবেই নিলাম বেশি। এই একটা তিনটে নিয়েছি। কালারগুলো দেখো কি মিষ্টি, এটা তো ভীষণই মিষ্টি কালার। এই যে এই একটা, আর নিলাম এইটা। প্রত্যেকটা কাপড়গুলো ভীষণ সফট, কোয়ালিটি ভীষণ ভালো। আর নিলাম গেঞ্জি, এই যে গরম পড়ছে তাই এই গেঞ্জি, এইগুলো আমার দাদার, এই যে গেঞ্জি স্যান্ডো। তো এই আর এই একটা প্যান্ট, এই একটা জিন্স অন্য একজনের জন্য, একটা ভাইয়ের জন্য। আর নেওয়া হলো ম্যাডামের, আমি বললাম নিতে হবে না, তবুও ম্যাডামের জন্য ম্যাডাম চুজ করলো, যেটা আগের দিন আমি গিয়ে চুজ করে রেখেছিলাম ওইটাই ও গিয়ে পছন্দ করেছে এইটা, এইটা। আর এর সাথে হচ্ছে এই প্যান্ট। কেমন লাগবে জানিও, আর যে বলো অবশ্যই কালার কম্বিনেশন দুটো, আর জানাবো পরার পরে অবশ্যই, মানে দেখাবো তোমাদের। আর এই একটা প্যান্ট নিয়েছি, ওই প্যান্টগুলো খুব পরে গরমে, তো এই একটা প্যান্ট নিয়েছি। খুব গাড়ির আওয়াজ হচ্ছে এখানে, ভিডিও মোটে করতে পারি না আমি, ভয়েস ওভারও দিতে পারি না। যাই হোক, আর গরম পড়ছে, ওর আগে এরকমই টপ পরতো বাড়িতে গরমে, তো ওইগুলো ছোট হয়ে গেছে। এইটা নিলাম বাড়িতে পরার জন্য, গরমে খুব আরাম হয় এগুলোতে, হালকা পাতলা। তো এই এই ব্যাগটা খালি হয়ে গেল, এটা আগে তুলে রাখি ঝপঝপ ঝপঝপ করে, তারপরে আবার তোমাদের ওই প্যাকেটটা দেখাবো। ও একটা মিস চলে গেছে, আগের দিন আমি যা কিনেছি সেগুলো তো দেখাইনি, সেগুলো বাড়িতে গিয়ে দেখাবো। আর এই টপটা আমার খুব পছন্দ হলো, ব্ল্যাক টপ এরকম আমার নেই, তো ব্ল্যাক এই একটা দেখে পর পছন্দ হয়ে গেছে, এটা নিলাম আমার জন্য। আমার জিন্স কিনতে হবে, জিন্সটা নেওয়া হয়নি, এই টপটা যাই হোক নিয়ে নিলাম, তাহলে তুলে নিই। তো আর নিলাম এই টাওয়ালটা নিলাম, যেহেতু মাম্মা আসতে, এই টাওয়ালটা নিলাম সুতির, মোটা টাওয়াল নিয়ে জল সোপ করে না, মোছা যায় না গা, ওটা ফ্যাশনেই ঠিক আছে, বাট এটা জল সোপ করবে, মোছা যাবে গাটা, তো এই টাওয়ালটা নিলাম। আর তো এমনি গামছা ইউজ হয় বিয়েতে। আর এরকম এটা ফুল হাতা, ডিজাইনটা খুব সুন্দর, আমি আর খুলছি না, খুললে আবার ভাঁজ করতে প্রবলেম হবে। তো এরকম কি বলে এটাকে, গেঞ্জি, গেঞ্জি নিলাম, এই যে একটা দেখাই, এরকম খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব মিষ্টি। তো এই এরকম গেঞ্জি নিলাম। আর এই যে এরম একটা নিলাম, আর এরকম একটা গোল গলা নিলাম। আমার দাদা ফুল হাতা পরে সবসময়, ও হাফ হাতা পরে না। আর এগুলো খুব সুন্দর দেখতে, খুব স্টাইলিশ, তো এইগুলো নিলাম। আর নিলাম এরকম একটা ছোট্ট মিনি কৌটো নিলাম, এগুলো ডিব্বা মতো, খুব এক একটা এক এক রকম কালারের আছে, ডিজাইন আছে, বাট একটাই নিলাম। ছোটোখাটো ছোটোখাটো কত জিনিস রাখার জন্য এগুলো লাগে, দুল, সেফটি পিন, যাই হোক, ক্লিপ ক্লিপ। আর নিলাম এই বাস্কেটটা, মেয়ের টুকটাক জামা কাপড় এদিক ওদিক ছড়িয়ে থাকে, তাই আমি নিলাম এই বাস্কেটটা। আর নিলাম এই সেটটা, হাতার খুন্তির সেটটা। আর এইটা হচ্ছে যেটা ওই চায়না ভিডিওতে দেখি, চীনা ভিডিওতে, মানে এরকম করে দিলে কত কি হচ্ছে, হচ্ছে না কেন, এরকম করে দিলে মেশিনে জল ঝরে যাবে কোনো জিনিস টিনিস ধোয়ার জন্য, এই জিনিসটা নিলাম। আর এই দুটো ট্রে নিলাম, ঠিক আছে।
দুটোতে এর সাথে গিফট,
আর এই হচ্ছে তার বিল, এত বড় বিল হয়েছে।
ওর সাথে গিফট
আর এর সাথে গিফট পেয়েছি এই একটা, দেখাই খুলে খুলে। এটা আমার মেয়ের জন্য নিল আবার, ও যেহেতু স্কুলে টুলে যাবে, এই হট টিফিন ক্যারিয়ারটা নিলাম। এই যে এই এই একটা কৌটো, এরই ওপরে এই ছোট্ট সা, এটা তুমি কিছু একটা দিতে দিয়ে দিতে পারো, স্যালাড টালাড বা যা কিছু, এরম একটা পেয়ে গেলাম। আর পেলাম এই আয়রনটা, আমাদের বাড়ি দু দুটো আয়রন ছিল কিন্তু দুটোই গেছে, নষ্ট হয়ে গেছে, তাই এই আয়রনটা নিয়ে নিলাম।
নষ্ট হয়ে গেছে।
এগুলো মানে যা দাম আছে তার কিছু পার্সেন্ট করে দিতে হয়েছে, মানে এটার এমআরপি হচ্ছে আমি বলছি নশো পঁচানব্বই, আমাকে দিতে হয়েছে দুশো নিরানব্বই টাকা, এটা আমি পেয়ে গেছি, তো লাভই হয়েছে।
দুশো নিরানব্বই,
আর হ্যাঁ, আর সব থেকে যেটা ভালো পেয়েছি এই যে এইটা, এটা পঁচিশশো টাকা এমআরপি, বাট পাঁচশো টাকা দিয়েছি, এই ব্যাগটা পেয়ে গেছি।
পঁচিশশো টাকা ব্যাগ, পাঁচশো টাকা।
তো ব্যাগটার কোয়ালিটি হয়তো ভাবছো কি খারাপ কি এমনি দিয়েছে, বাট সত্যি ভালো ব্যাগটা। আর খুব অনেক জামা কাপড় ধরবে, নিয়ে যেতে টিয়েতে, এখানে ওখানে নিয়ে যেতে টুকটাক অনেক ব্যাগ লাগে, তো সবসময় বড় ব্যাগ ক্যারি করা যায় না, তার জন্য এটা নেওয়া। তো এই হয়ে গেল আমার বাজার কমপ্লিট। আর টুকটাক কিছু জিনিস যেটা নিয়েছি আপাতত, মানে অন্য জায়গা থেকে, ওখান থেকে না, পাইকারি দোকান থেকে। এই একটা ঝুড়ি, জিনিস টিনিস ধোয়ার, জিনিস টিনিস ধোয়ার না সরি ছ্যাঁকার মানে। আর এই দুটো গামলা, এটা ছিল না তাই ছোট গামলা, এরকম জালি যে গামলাগুলো হয় ধোয়ার। আর এই কসবাইট তারের। আর আর নিলাম এই থালা একটা, তাও নেওয়া হলো থালা আর এই গামলা। তো এই বাজার কমপ্লিট। আরও পরপর বাজার হবে, দেখা যাক। মা তো এর মধ্যে কলকাতায় যাবে, কিন্তু আমি যেতে পারবো না, মেয়ের এক্সাম। আমার একদিনই যাওয়ার ইচ্ছা আছে, যেদিন আমাদের ড্রেসটা কেনা হবে, কি নিই আমি শাড়ি বা যা হোক যেটা পছন্দ হবে নেবো, তো সেই কারণের জন্য একদিনই যাব।
তো ভিডিওর জন্য গাড়িও যাবে।
তো এই কমপ্লিট আমাদের বাজার টাজার। আমার ব্যাগটা খুব পছন্দ হয়েছে, যেমন কালারটা তেমন সব কিছু খুব সুন্দর হয়েছে।
শ্বশুর যেতে পারে।
তো কমপ্লিট আজকের মতো ভিডিও এখানেই, নেক্সট ব্লগে আবার দেখা হবে, ততক্ষণ অবধি টাটা।